এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি বাঁকুড়া লোকসভা কেন্দ্রের তৃনমূল প্রার্থী অরূপ চক্রবর্তীর কাছে। আমরা জেনে নেব যে উনি এবছরের লোকসভা যে নির্বাচন এবারের কতটা ভোটে জয়লাভ করতে পারবেন এবং কতটা আশাবাদী। অরূপবাবু, আপনাকে নমস্কার ওঙ্কার নিউজ বাংলার পক্ষ থেকে।
নমস্কার নমস্কার।
বলি, এবছরের যে লোকসভা নির্বাচন, আপনি কতটা আশাবাদী?
নির্বাচন তো প্রতিদ্বন্দ্বিতা হবে, লড়াই হবে, মানুষ ভোট দেবে, মানুষ পছন্দ করবে তার পছন্দের মানুষ। তা আমি আমার রাজনৈতিক জীবনে যে যে কাজ করেছি, আমি ছাত্র জীবন থেকে রাজনীতি করি। রানীগঞ্জ ত্রিবেণী দেবী ভলেন্টিয়ার কলেজের ছাত্র ছিলাম, বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে। আমি তোমার কি বলে কুড়ি পঁচিশ পঁচিশ বছর ওকালতি করেছি বাঁকুড়া আদালতে, হাইকোর্টও করেছি পাঁচ বছর। তা তারপর আমি জেলা পরিষদে আসি, জেলার গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলাম। স্বর্গীয় কাশীনাথ মিশ্র আমাকে ভালো ইয়ে করতেন, কি বলে স্নেহ করতেন। ডক্টর আমাদের আনন্দগোপাল মুখার্জি এমপি যিনি ছিলেন, তার আমি শিষ্য। আর আমি জেলা পরিষদ করেছি, বাঁকুড়া জেলার উন্নয়ন করতে পেরেছি। মুখ্যমন্ত্রী আমাকে যে দায়িত্ব দিয়েছেন সেটা অক্ষরে অক্ষরে পালন করে বাঁকুড়া ডেভেলপমেন্ট আমি করেছি। জঙ্গলমহল থেকে শুরু করে সমস্ত ট্যুরিজম এরিয়া, তারাপুর ঝিল, মুকুটমণিপুর, গাংদুয়া, জীবনদ্বীপ, আমাদের সবুজ দ্বীপ, এগুলো আমরা করতে পেরেছি। বাঁকুড়া রাস্তাঘাট হয়েছে, এক হাজার কিলোমিটার রাস্তা হয়েছে আমার সময়, গ্রামীণ সড়ক যোজনা। এখনও বহু প্রায় দুশো কোটি টাকার কাজ চলছে তালডাংরা, সিমলাপাল এই সমস্ত এলাকাতে। উন্নয়নটা হয়েছে সে সময়। বিধায়ক হিসাবে যা যা করার আমি খোঁজ রাখি, মেডিকেল কলেজের খবর রাখি, রোগী ভর্তি হচ্ছে কিনা খবর রাখি, কাকে পিজিতে পাঠাতে হবে ভর্তি করতে খবর রাখি। আমাদের আট কোটি টাকা খরচা করে ক্যান্সারের একটা ভালো ট্রিটমেন্ট অ্যারেঞ্জমেন্ট হয়েছে মেডিকেল কলেজে, নিউরো সার্জিক্যাল চালু হয়েছে, হার্টের যন্ত্র বদল হচ্ছে, হচ্ছে এগুলো। এসবগুলোর দিকে আমার নজর আছে।
আচ্ছা, বিজেপির যিনি প্রার্থী তার বিরুদ্ধে বিজেপিরই একাংশের দাবি যে গত পাঁচ বছর ধরে তিনি কোনো উন্নয়নমূলক কাজ করেননি এবং বিজেপির কর্মীরাই তাকে চাইছেন না আর, কি বলবেন?
ভাই, লোকসভায় তো আমিও যাচ্ছি, উনিও যাচ্ছেন, লোকসভায় কি কাজ হয়েছে মানুষ তো জানতে চাইবেই। আমি যদি এমএলএ হই, আমি যদি কাজ না করি, আমি জেলা পরিষদের একটা মাত্র সভাধিপতি ছিলাম, আমি যদি বাঁকুড়া বিশ্ববিদ্যালয় তৈরি করতে পারি ছাত্রছাত্রীদের মুখ চেয়ে, তো উনি কেন একটা বড় টেকনিক্যাল কোনো কলেজ করতে পারলেন না? একটা কেন বড় আইটিআই করতে পারলেন না, যেখানে ছাত্রছাত্রীরা দিল্লি যেত না, খড়গপুর দৌড়াতে হতো না, করতে পারত। কাজ করার মানসিকতা চাই।
তো উনি অ্যাকচুয়ালি ডাক্তার মানুষ, তো এই কাজের দিকে ন্যাক নেই, উন্নয়ন কি জিনিস, কিভাবে কাজ করতে হয় সেই মনোভাবটাই নেই, মানসিকতাটা চাই, সেটা নেই ওনার মধ্যে।
আচ্ছা, বিজেপি কর্মীরা যেটা দাবি করছে তার নিজের যে নার্সিংহোম সেটার নাকি খুব উন্নয়ন হয়েছে, কি বলবেন?
আমি তো ওনাকে হাসপাতাল করতে বলেছিলাম একটা বড় ভেলোর টাইপের, যে রেলকে দিয়ে করান, এখানে রেলের জায়গা পড়ে আছে। তো ওনার তো নজর খালি আপনার নিজের নার্সিং হোমের দিকে। ঠিক আছে,
ধরুন যিনি এই সিপিএম এর প্রার্থী নীলাঞ্জন দাশগুপ্ত, তো তিনিও একজন আইনজীবী এবং আপনিও পেশায় একজন প্রাক্তন আইনজীবী ছিলেন, তো কি মনে হচ্ছে?
আমার তো ভালো লাগছে নীলাঞ্জন দাঁড়িয়েছে, সেও অ্যাডভোকেট জুনিয়র যদি আমার চেয়ে, হ্যাঁ তা করুক, ঠিকই আছে। কিন্তু নীলাঞ্জনদের একটা জিনিস আমাদের খুব ডাউট হয় যে ওরা তো ভোটের সময় বেরোবে লাল ঝান্ডা নিয়ে, আর কাস্তেতে ভোট না দিয়ে পদ্ম ফুলের ভোটগুলো ট্রান্সফার করে দেবে, এটাই প্রবলেম, আর কিছু না।
আচ্ছা, আপনি জয়লাভ করলে কি কি উন্নয়নমূলক কাজ বাঁকুড়া লোকসভা কেন্দ্রের জন্য করবেন?
গর্জন হবে, আমি লোকসভায় গেলে নীরব থাকবো না। বাঁকুড়ার উন্নয়ন হয়নি কেন, কেন রেলপথ থমকে আছে, মমতা বন্দ্যোপাধ্যায় রেলপথগুলো কেন কেন সম্পূর্ণ হলো না, আমি জানতে চাইবো না? আমি জানতে চাইবো না মেজিয়া বাঁকুড়া রেলপথের একটা এতদিনের দাবি, সেটা থমকে আছে, দুর্লভপুরে শেষ হয়ে গেছে, কেন বাঁকুড়া এলো না? আমি জানতে চাইবো না যে অনুন্নত বাঁকুড়া জেলা কতদিন থাকবে? আমি ছাত্র জীবনে যখন ছিলাম, যখন মেজিয়ায় থাকতাম, আমরা আনএমপ্লয়েড ইউথ অ্যাসোসিয়েশন থেকে আমরা দাবি তুলেছিলাম, একদিকে আলোয় ঝলমল বর্ধমান, অপরদিকে হাহাকার অন্ধকার বাঁকুড়া, কেন উন্নয়ন হবে না? উন্নয়ন হয়েছে, তাপবিদ্যুৎ কেন্দ্র হয়েছে, কয়লা খনি হয়েছে, ঝাঁ চকচকে রাস্তা হয়েছে, আলোয় ঝলমল করছে আসানসোল থেকে রায়পুর জঙ্গলমহল পর্যন্ত হয়েছে উন্নয়ন। আরও উন্নয়ন দরকার আছে।
বাঁকুড়া লোকসভা কেন্দ্রের যিনি বিজেপি প্রার্থী, দলেরই একাংশ বিক্ষুব্ধ তার বিরুদ্ধে, তো কতটা তাদের ভোট কাটবে বলে মনে হয়?
দেখুন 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 আমি বলি আপনাকে যে বিজেপি মানুষ গেছিল একটা বিরাট ভরসা নিয়ে, মোদি হাওয়া, দু কোটি ছেলে চাকরি হবে বছরে, পনেরো লক্ষ করে টাকা পাবে, উন্নয়ন হবে, কিছুই হয়নি। ইভিন যারা এমপি ফেমপি সুভাষবাবুরা জিতলেন, এরা তো বিজেপি কর্মীদের সঙ্গে ব্যবহারও করে না ভালো, এটাই তো ক্ষোভ, তাদের সঙ্গে কথা বলে না, উন্নয়ন তো দূরের কথা। আজকে তারাই তো কি বলে আমাকে সমর্থন করবে, তারা আওয়াজ তুলছে বিভিন্ন জায়গায়।
তিনি বর্তমানে একজন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী।
ভাই নামেই প্রতিমন্ত্রী, তো হাফ প্যান্ট পরা মন্ত্রী, কাজ তো কিছু করেনি। মন্ত্রী যদি আমি হতাম, আমি যদি সভাধিপতি হয়ে বাঁকুড়া বিশ্ববিদ্যালয় করতে পারি, আমি যদি ঝাঁ চকচকে রাস্তা করতে পারি, আমি যদি ট্যুরিজমের ডেভেলপমেন্ট করে দিতে পারি সব গোটা জেলা মিলে, উনি কেন্দ্রীয় মন্ত্রী পারতেন না? কাজ করার মানসিকতা নেই। শুধু ডাক্তারি ডাক্তারি করলে কি দেশ সেবা হয়? নিজেরই সেবা হয়, দেশের সেবা হয় না।
এবং বাঁকুড়া লোকসভা কেন্দ্র জুড়েও বিভিন্ন জায়গায় একাধিকবার দেখা গেছিল তার বিরুদ্ধে টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখা গিয়েছিল।
এখন ভাই শোনো, আমি এমএলএ, আমি যদি কাজ না করি আমার বিরুদ্ধে তো বিক্ষোভ হবেই। আমি এমএলএ, আমি যদি মানুষের পাশে না দাঁড়াই বিক্ষোভ তো হবেই। জনপ্রতিনিধিদের মানুষের কাজ করা হচ্ছে প্রথম দায়িত্ব এবং কর্তব্য। সেটা যিনি করবেন না তাকে মানুষ পছন্দ করবে না।
কতটা আশাবাদী?
আমাকে তো বিজেপি সব সমর্থন করছে, সমর্থক যারা, তারা তো করবে না সুভাষ সরকারকে সমর্থন। তাদের সমর্থন তো আমি পাবো, কারণ দে নোজ, তারা জানে যে অরূপ চক্রবর্তী যাই হোক, যখন ডাকি তখন পাই, অরূপ ডাকে আমার চাই।
আমরা কথা বলে নিলাম এই মুহূর্তে বাঁকুড়া লোকসভা কেন্দ্রের যিনি তৃণমূল প্রার্থী তথা তালডাংরার তৃণমূল বিধায়ক অরূপ চক্রবর্তীর সাথে। তিনি হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী যে তিনি জয় নিশ্চিত হবে। বাঁকুড়া থেকে শুভম কর্মকার, Onkar Bangla.